আপনারা যদি ফ্যানের কয়েল বাধাই করা শিখতে চান, এরকম hivspeed এবং খাসা ফ্যান বা jali fan অথবা আপনার টেবিল ফ্যান যদি বাধাই করতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার আগের চ্যানেলে সাবস্ক্রাইবার ছিলেন, অর্থাৎ যে চ্যানেলটি আমার বন্ধ হয়ে গেছে রিয়েল সেটিং, তো ওই চ্যানেলের সব ভিডিও এখন থেকে আমি এই চ্যানেলেই আপলোড করব, Reall BD Tech এই চ্যানেলে। আর আপনারা দেখছেন এখানে আমার কাছে রয়েছে একটা হাই স্পিডের কয়েল বাধাই করা হয়েছে, আর একটা আমার কাছে রয়েছে খাসা ফ্যানের, দুটোই কপার তার দিয়ে, অর্থাৎ এটা দুটোই তামার তার দিয়ে বাধাই করা হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম বাধাই করা কাজ যদি আপনারা শিখতে চান অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।